আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাতে মেহেদী আজকে আপনাদের জন্য চলে আসলাম একটা সম্পূর্ণ ফোনের রিভিউ নিয়ে। আর আজকে আপনাদের একটা ফোনের নতুন একটা ফোনের ব্যাপারে কথা বলবো। এটা হচ্ছে Honor two hundred। এখন বর্তমান সময়ে মার্কেটের একটা জনপ্রিয় ফোন Honor two hundred এবং দুই হাজার চব্বিশের এই ফোনটা অনেকটাই বর্তমানে বাজার মাত করছে আর অনেক ভালো একটা ফোন, অনেক স্লিম থিকনেসের একটা ফোন। তো আমরা আজকে আপনাদেরকে এটার ফোনের বিষয়গুলো একটু তথ্যগুলো দিয়ে দেবো। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্টটা পাওয়া যায়, আর এটার অনেকগুলো ভেরিয়েন্ট হয়, তো সেই কারণে আর কি বাংলাদেশে সব কটা ভেরিয়েন্ট পাওয়া যায় না, টুকটাক যেগুলো পাওয়া যায় আমরা আপনাদেরকে বলে দিতে পারবো এবং কি হয়তো বা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পারবেন। আর যারা অবশ্যই ফোনটা নিতে আগ্রহী বা আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই আমাদের এগুলো ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আমরা ফোন ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে Honor two hundred। এটার ভেরিয়েন্টগুলো হয় অনেকগুলো, আমি ধাপে ধাপ বলে দিচ্ছি। আর এটার কনফিগার কিন্তু খুবই সুন্দর, তাই ফার্স্টে প্রোডাক্টটা আনবক্সিং করবো। এটাতে একটা পলিসিল করা থাকে, জাস্ট ফোনটা, এই প্রোডাক্ট হচ্ছে ইউজ ডিভাইস, বাট আমি ফোনটা আপনাকে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ রিভিউটা দিয়ে দিচ্ছি। ফার্স্টে এই প্রোডাক্টের সাথে আপনার এই যে এটা কিন্তু তিনটা ভেরিয়েন্টের হয়। ফার্স্টে হচ্ছে কি আপনার একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা এটার সাথে চার্জার থাকে না। যারা ইন্ডিয়ান প্রোডাক্টটা কিনবেন এটার সাথে চার্জার থাকবে না, এটা হচ্ছে একশো ওয়াটের চার্জার সাপোর্টেড। আর যেটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ গ্লোবাল বা চাইনিজ যেটা রোমের, যেটা প্লে স্টোর ছাড়া, ওটাতে চার্জার থাকে, এবং যেটা গ্লোবাল ভেরিয়েন্ট এটাতে চার্জার থাকবে, অফিসিয়াল যেগুলোতে এটাতে চার্জার থাকবে। তো ফার্স্টে এরকম একটা বক্সের এই প্যাকেটটা থাকবে, আর এই হলো ডিভাইসটা। আর এটার কয়েকটা কালার হয়, আমি হয়তো স্ক্রিনশটগুলো আপনাদেরকে দিয়ে দিব। এই যে Honor two hundred, আর ফার্স্টে এটার যে ক্যামেরার ডিজাইনটা করা হয়েছে খুবই সুন্দর, অনেক সুন্দর। আর এটা দেখেন সাইডের বডিটা আউটলুকিংটা অনেক সুন্দর করা হয়েছে, খুব সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং এটার ডিসপ্লে যেটা একদম two point five D curve করা, হালকা কার্ভ করা। এখন অধিকাংশ কোম্পানিগুলোই অল্প কার্ভের দিকে চলে যাচ্ছে, কারণ বেশি কার্ভের ডিসপ্লেতে গ্রিন লাইন বা অনেক ধরনের সমস্যাগুলো সম্মুখীন হচ্ছে, এই কারণে এখন হালকা কার্ভের দিকে চলে যাচ্ছে। এখন এই যে ফোনটা যে কার্ভ করা, এটা হচ্ছে as like same twenty four আলট্রার যে কার্ভ করা সেম সিস্টেমটাই করে করছে। আর দেখেন কোনো সাইডে কোনো বেজেল নাই, একেবারে ফুলটা বেজেল করা নাই। আমি এটা হলো ফোনটা। আর এটার সাথে আনুষঙ্গিক যে জিনিসটা পেয়ে যাবেন আপনারা, ফার্স্টে এই এরকম একটা বক্স থাকবে, এই বক্সের ভিতরে একটা ট্রান্সপারেন্ট কাভার থাকে, জাস্ট ফোনের আউটলুকিং দেখা যায়, ট্রান্সপারেন্ট কাভার থাকে, কাভারটা এখানে এটার সাথে নাই। একটা সিম ইজেক্টর থাকবে, একটা ইউজার গাইড থাকবে, এই যে এরকম একটা ইউজার গাইড থাকবে, তাছাড়া আর কোনো কিছু থাকবে না। এ হলো এটা। আর দ্বিতীয় হচ্ছে এটা যে চার্জারটা, চার্জারটা কিন্তু খুবই সুন্দর একটা চার্জার ইউজ করছে হান্ড্রেড ওয়াটের, যেটাতে খুব দ্রুত চার্জ হবে। এখানে লেখা আছে একশো ওয়াটের, আর খুব দ্রুত চার্জ হবে। আর এটা হচ্ছে কি আপনার টাইপ সি থেকে কেবল থাকবে, এই যেটা এরকম একটা কেবল থাকবে ইউএসবি থেকে টাইপ সি, খুবই সুন্দর। যেটার সাথে হচ্ছে কি আপনার গ্লোবাল ভেরিয়েন্ট এটার সাথে থাকবে বা অফিসিয়াল প্রোডাক্ট যেটা। আর যারা ইন্ডিয়ানটা কিনবে এটা কিন্তু ফার্স্টে বলে দিচ্ছি এটা চার্জার থাকবে না। এই হলো প্রোডাক্টের দুইটা বিষয় এখানে চলে গেল। আর আমরা এখন মূল প্রোডাক্টে চলে আসি, যে এই প্রোডাক্টের আর ডিসপ্লে সাইজ বা কি আসে আছে আমি আপনাদেরকে একটু তো ধারণা দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং এটার ডিসপ্লে ফার্স্ট অফ অল যদি বলি, এটা ডিসপ্লের সাইজ, এটা হচ্ছে six point seven inch display, এটা বারোশো বাই ছাব্বিশশো চৌষট্টি পিপিআই, যেটা হচ্ছে অনেক ভালো কাজ করবে বা আপনার রেজলিউশনটা অনেক সুন্দর। আর যারা অবশ্যই এই ফোনটা নিতে আগ্রহী আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটার ডিসপ্লে যে রেজলিউশনটা ছাব্বিশ বারোশো থেকে ছাব্বিশশো চৌষট্টি পিক্সেল, যেটা ডিসপ্লের সাইজটা অনেক বড় করা হয়েছে, সেক্ষেত্রে আপনার অনেক বড় স্ক্রিন, একদম মনে হচ্ছে যে একটা বড় মনিটরের মনে মনে হয়, আর একদম বেজেল ছাড়া, খুবই সুন্দর। আর এটার মেইন ক্যামেরা ইউজ করা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এখানে পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হচ্ছে, দুইটাই হচ্ছে পঞ্চাশ ক্যামেরা যেটা। আর মেইন হচ্ছে এটার প্রসেসর, প্রসেসর হচ্ছে সেভেন জেন থ্রি, যেটা হচ্ছে একটা গেমিং ডিভাইস। এবং এই ফোনটাতে কিন্তু খুব গরম হবে না, কারণ হচ্ছে এটা প্লাস্টিক ফাইবার বডি ইউজ করা হয়েছে, পুরাটাই প্লাস্টিকের, এই কারণে ফোনটা গরম কম হবে। হনারের ফোনগুলো এদিকে একটা আপনার সুবিধাজনক, যেমন ফোনগুলো গরম কম হয়, এইটার দিক দিয়ে আপনার স্যাটিসফাই থাকে। যেমন আপনার গুগলের ফোন মানে হাতে নিবেন মানে ফোন গরম হয়ে যাবে, তবে অনেকেই হতাশ হয়ে যায়, কিন্তু আসলে গরম হলে কোনো সমস্যা নাই। আর যারা বেশি গেম খেলে তাদের জন্য একটু হতাশা, কারণ অনেকক্ষণ হাতে থাকলে তখন গেম খেললে হাত সমস্যা হয় বা ফোনটা অনেক হিট হয়ে যায়। অনেক সময় বেশি হিট হলে ফোন আপনি যে কোনো কাজ করতেছে ওখান থেকে বের হয়ে যায় আর কি, বেশি হিট হলে, বা অনেক সময় হয় না, যেহেতু এগুলোর প্রসেসর ভালো, এটা হবে না। আর এটাতে হচ্ছে গিয়ে আপনার একশো ওয়াটের চার্জার ইউজ করা হচ্ছে, ফার্স্ট বলে দিচ্ছি। আর এটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর, যেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার কম সময়ে খুবই চার্জ হয়ে যাবে। আপনি ফিফটি মানে পঞ্চাশ মিনিটে আপনি fifty seven percent plus charge হয়ে যাবে, মানে খুব দ্রুত। আর এটা হচ্ছে আপনার রিলিজ ডেট হচ্ছে গিয়ে আপনার চব্বিশের মে দুই হাজার সাত, মানে অল্প কিছুদিন হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা ফিজিক্যাল সিম এবং ই সিম এর ব্যবস্থা আছে। এটাতে টোটালি আপনি তিনটা সিম ব্যবহার করতে পারেন, ফিজিক্যাল এবং ই সিম। অনেকেরই এখন বাংলাদেশে ই সিম আছে, যেহেতু ই সিম এর অপশনটা চলে হয়ে গেছে, এখন অনেক ফোনগুলাইতে অনেকেই ই সিম করে ফেলছে, ই সিম এর ব্যবস্থা আছে। যেহেতু এটা ফাইভ জি ফোন, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে হচ্ছে কালার ওয়াইজ ডিসপ্লে ইউজ করেছে, অয়েলের ডিসপ্লে। এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান বি ডিসপ্লে, যেটা হচ্ছে গিয়ে ওয়ান বিলিয়নের কালার রেজলিউশন হচ্ছে একশো একশো বিশ হার্টজের। এটা ডিসপ্লের রিফ্রেশ হার্ট যেটা হচ্ছে একশো বিশ হার্টজ, খুবই চমৎকার, যেটাতে অনেক ভালো গেম খেলো আপনারা, অনেক ভালো লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, বা অনেক স্লো হবে না, ফাস্ট, একদম ফুললি ফাস্ট। আর হচ্ছে গিয়ে আপনার অ্যান্ড্রয়েডের ভার্সন যেটা ফোরটিনে করা হচ্ছে, আপগ্রেড বিল্ড আপ দেওয়া হচ্ছে, তারপর আপগ্রেড হচ্ছে। আর ম্যাজিক ওএস যেটা হচ্ছে গিয়ে এইট ইউজ করা হয়েছে, তো হনার তো হচ্ছে ম্যাজিক ইউজ করা হয়। আর যারা হচ্ছে এই প্রোডাক্টটার ভেরিয়েন্ট যেটা বললাম যে কয়েকটা ভেরিয়েন্টের, এটার হচ্ছে কি আপনার আট জিবির সাথে দুইশো ছাপ্পান্ন হয়, এবং বারো জিবির সাথে দুইশো ছাপ্পান্ন হয়, এবং আপনার ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন হয় এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি হয়, বারো জিবি বারো পাঁচশো বারো জিবি, মানে কয়েকটা ভেরিয়েন্ট। আর বাংলাদেশে যেটা পাওয়া যায় অ্যাভেলেবেল এবং অফিসিয়াল আনঅফিসিয়াল। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে কি আপনার বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। এটা অফিসিয়াল রেট হচ্ছে কি আপনার পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার নশো নিরানব্বই টাকা বাংলাদেশের অফিসিয়াল, মানে জিএনজি বা বিভিন্ন শোরুমগুলোতে বা এরিনার যে শোরুম আছে মানে হনারের, এই শোরুমগুলোতে পাওয়া যাবে। আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন, হয়তো কিছু টাকা আমরা অন করে রাখতে পারবো। আর এটা যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম হচ্ছে গিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা অফিসিয়াল রেট যেটা, আর আনঅফিসিয়াল রেট হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আটচল্লিশ সরি আটত্রিশ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই বিষয়গুলো জানা থাকলে হয়তো জানতে পারবেন। আর এটার যে ক্যামেরার যে ব্যাপারটা বলেছিল, এটার পিছনে যে তিনটা ক্যামেরা, দুইটা হচ্ছে পঞ্চাশ আর আরেকটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা তো হচ্ছে কি আপনার ফোর কে ভিডিও পর্যন্ত সাপোর্টেড করবে। এবং সামনের যে ক্যামেরাটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে এটাও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তাহলে আমরা ক্যামেরা আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে সামনের ক্যামেরা দিয়ে আপনি অনেক ভালো ভিডিও করতে পারবেন। যদি আমরা ফুল স্ক্রিন করে দিই, এটা হচ্ছে ফুল স্ক্রিন করে দিলে দেখেন এই যে ক্যামেরা রেজলিউশন অনেক সুন্দর। আশা করে আপনার অনেক ভালো ভিডিও হয়, যেহেতু ফোর কে ভিডিও সাপোর্টেড করে। এবং পিছনের ক্যামেরা দেখেন, যে কোনো ভিডিও করবেন আপনি এনি টাইম যে কোনো ভিডিও করবেন, ভালো ভিডিও হবে, রেজলিউশন ভালো। আর এটা হচ্ছে two point zero aperture, one point two point four aperture, one two point two L E D five flash light show, খুবই সুন্দর। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর যেহেতু সামনে ফোর কে ভিডিও দিচ্ছে, রেজলিউশন অনেক ভালো। আর ওয়াইফাই ভার্সন হচ্ছে কি আপনার ওয়াইফাই ভার্সন হচ্ছে সিক্স ইউজ করা হচ্ছে, আর ব্লুটুথের ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি, যেটা হচ্ছে অনেক ভালো, দ্রুত শেয়ার করা যায় আর কি যে কোনো ছবি ভিডিও। এবং ওটিজি সাপোর্টেড, ইউএসবি হচ্ছে গিয়ে আপনার সি ইউজ করা হচ্ছে টু পয়েন্ট জিরো, আর যেটাতে হচ্ছে গিয়ে আপনার ফাস্ট চার্জার এবং ওটিজি ডাটা কানেকশন। অনেক সময় আপনার এই ফোনটাই ল্যাপটপ বানানো যায়। একটা হচ্ছে গিয়ে ইউএসবি টাইপ সি কনভার্টার লাগিয়ে দিয়ে আপনার এইভাবে রেখে আপনার ল্যাপটপের যে কতগুলো কাজ আছে এটাতে করতে পারবেন, বা মাউস প্যাড ট্যাড দিয়ে সম্পূর্ণ কাজ করতে পারবেন এটাতে। তো এই সুবিধাগুলো আপনার এই ফোনটাই পেয়ে যাবেন। এবং ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, অনেক দ্রুত স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। হনারের ফিঙ্গারপ্রিন্টগুলো খুবই ভালো কাজ করে, কোনো ধরনের মানে লেকেন্সি করে না, এটার দিকে অনেক ভালো করা হয়েছে। আর যেহেতু আপনার আবার এটাতে ওয়্যারলেস চার্জার সাপোর্টেড আছে, ওয়্যারলেস চার্জার হচ্ছে কি আপনার ফাইভ ওয়াট পর্যন্ত আপনি এটার যে কোনো ওয়্যারলেস চার্জার বা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইউজ করতে সুবিধা। এবং ব্যাটারি যেহেতু পাঁচ হাজার দুইশো দিচ্ছে, মানে চার্জের বিষয়টা অনেক ভালো থাকবে। এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড আছে, হান্ড্রেড ওয়াট চার্জার, মানে সর্বদিকে বেস্ট একটা প্রোডাক্ট মনে করা যায়। তো যারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে আগ্রহী বা চাচ্ছেন, আপনারা হয়তো আমাদের শপে আসতে পারেন বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারেন। আর এগুলো যেহেতু আনঅফিসিয়াল অফিসিয়াল বিভিন্ন ক্যাটাগরির ফোন হয় বা বিভিন্ন ভেরিয়েন্টের ফোন হয়, এটার দামগুলো এক একটা সময় এক রকম থাকে। তো আশা করি আপনাদের যদি বুঝতে পারছেন, তা হয়তো বা বিভিন্ন দেশ থেকে আপনারা পারচেজ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অফিসিয়াল বা আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এটা কয়েকটা কালার হয়, আমরা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, কালার ছবিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ডিভাইস আসলে আপনাদেরকে দেখাই দিব আর নিয়ে আসবো অবশ্যই। আর এটা সাউন্ড সিস্টেম কিন্তু অনেক ভালো, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আসসালামু আলাইকুম। হুম, অন কাটেন।